রমাদান সওয়াবের খাজানা। আমার রব অশেষ দয়ালু, বড়ত্বের শীর্ষে যিনি, করুণার শিখরেও তিনি। তিনি স্বয়ং বলেছেন, নিশ্চয় আমার রহমত আমার রাগকে ছাড়িয়ে গেছে। সহিহ বুখারী সাত হাজার পাঁচশো তিপ্পান্ন। তার দয়ার ছোট্ট একটি নিদর্শন দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভালো কাজের ইচ্ছে করল কিন্তু আমল করতে পারল না, আল্লাহ এ নিয়তের বিনিময়ে নিজের কাছে একটি পূর্ণ নেকি লিখে রাখেন। আর ব্যক্তি যদি নিয়ত করে এবং আমলও করে, তাহলে আল্লাহ আমলের বিনিময়ে দশ গুণ থেকে সাতশো গুণ এবং আরও বেশি সওয়াব লিখে দেন। পক্ষান্তরে যে ব্যক্তি কোনো পাপ কাজের ইচ্ছে করে তবে কাজটি আর না করে, তাহলে আল্লাহ বর্জনের বিনিময়ে নিজের কাছে একটি পূর্ণ পুণ্যের সওয়াব লিখে নেন। আর যদি কেউ পাপ কাজের ইচ্ছে করে এবং ইচ্ছা বাস্তবায়নও করে, তাহলে আল্লাহ শুধু একটি পাপের গুনাহ লিখে রাখেন। দেখুন না, কৃতপুণ্য লেখা হয় দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে, অথচ পাপ লেখা হয় কেবলমাত্র একটিই। অন্য হাদিসে এমনও রয়েছে যে পাপ করার সাথে সাথেই তা লিখে ফেলা হয় না, বরং একটা সময় পর্যন্ত দেরি করা হয় বান্দার তওবার অপেক্ষায়। তাওবা করলে তা আর লেখাই হয় না। আরও দেখুন, পুণ্য কিন্তু সাথে সাথেই লিখে ফেলা হয়, উপরন্তু সে পুণ্যের উসিলায় আগে করে ফেলা সগিরা গুনাও মাফ হয়ে যায়। কত মহান মালিক আমাদের, কত করুণাময় অভিভাবক আমাদের। তার করুণা রমাদানে যেন আরও তীব্র বেগে বর্ষে। মুষলধারায় বৃষ্টির ন্যায় এ মাসে পুণ্যের ফোয়ারা ছোটে বছরের অন্যান্য সময় থেকে আরও বহুগুণে বর্ষিত হয়ে, আরও তীব্রতা ও আনন্দের বাড়িকণা নিয়ে। বছরের অন্যান্য সময় যে পুণ্য বেড়ে যায় দশ গুণে, রমাদানে সে পুণ্য বেড়ে যায় সত্তর গুণে। একবার সুবহানাল্লাহ পড়ছেন, বছরের অন্যান্য সময় আমলনামায় উঠবে সর্বনিম্ন দশটি পুণ্য। এই দশ বাড়তে পারে সাতশো গুণ পর্যন্ত, কিন্তু রমাদানে তা হবে সর্বনিম্ন সত্তর। এই সত্তর বাড়তে পারে আরও সাতশো গুণে। দুই টাকা সদাকা করেছেন, বছরের অন্যান্য সময় আমলনামায় উঠবে সর্বনিম্ন বিশটি পুণ্য। এই বিশ বাড়তে পারে সাতশো গুণ পর্যন্ত, কিন্তু রমাদানে তা সর্বনিম্ন একশো চল্লিশ। এই একশো চল্লিশ বাড়তে পারে আরও সাতশো গুণে। এজন্যই বুঝি রমাদানে দানশীল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানও বেড়ে যেত, যেন দানের চেয়ে দানের প্রতিদান জমা হতে থাকে অনেক অনেক গুণ বেশি। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন।
রমাদান মাসে তার দানের হস্ত আরও প্রসারিত হতো। সহিহ বুখারী এক হাজার নয়শো দুই। যার মুক্তির ঘোষণা হয়ে গেছে পূর্বেই, যিনি সৃষ্টির মাঝে শ্রেষ্ঠত্বের আসনে উপবিষ্ট আগ থেকেই, সেই তিনিই যদি রমাদানে হয়ে ওঠেন আরও ব্যাকুল, রাদানের ফজিলত পাওয়ার জন্য আকুল, তবে আমরা কেন হব না? অন্তত তাকে অনুসরণ করার জন্য হলেও কি আমাদের আগ্রহী হওয়া উচিত না? আরও শুনুন, রমাদানে নফল সালাতের সওয়াব বছরের অন্যান্য সময়ে ফরজ আদায়ের সমান। আর ফরজ এক ফরজ সত্তর ফরজের পুণ্য হাসিল করবে। এ হাদিসেরই কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করল, সে যেন অন্য মাসে একটি ফরজ আদায় করল, আর যে এ মাসে একটি ফরজ আদায় করল, সে যেন অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। এ মাসে উমরা আদায়ে মিলবে হজের মৌসুমের হজের সমান সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমাদানের উমরা হজ সমতুল্য। এ তো হলো সাওম ছাড়া এ মাসের অন্যান্য আমলের সওয়াব। আর সওমের সওয়াব সে সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই হাদিসে কুদসিতে ইরশাদ করেন, নিশ্চয় সওম আমার জন্য আর এর প্রতিদান আমি দিব। সহিহ মুসলিম এক হাজার একশো একান্ন। সব ইবাদতই তো আল্লাহর জন্য, তবু সওমের কত মাহাত্ম্য যে আল্লাহ বলেছেন আমি নিজেই এর প্রতিদান দিব। ধরুন আমাদের কাছে অনেক কিছু আছে, খাতা কলম বই ডায়েরি ব্যাগ ঘড়ি, কিন্তু এরপরেও কোনো কোনো জিনিসের ব্যাপারে আমাদের বলতে ভালো লাগে ডায়েরিটা আমার। কেন? কারণ এটা আমাদের জন্য স্পেশাল, বিশেষ কিছু, অনেক বেশি গুরুত্বের। সওমের ব্যাপারেও আল্লাহ এমনই বলেছেন, এ সওম আমার জন্য, আমিই এর প্রতিদান দিব। আমাদের কাছে যা বিশেষ কিছু, তার প্রতি আমরা কতটা যত্নশীল হই। তাহলে চিন্তা করুন তো, সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহর কাছে যা বিশেষ কিছু, তিনি সে বিষয়টির কত যত্নশীল হবেন, কত উত্তম আর আনন্দময় প্রতিদান দিবেন। কিন্তু তিনি সে প্রতিদানের কথা বলেননি, হয়তো হয়তো সওম পালনকারীদের চমকিত করার জন্য, অতি বিস্ময়কর আনন্দময় মুহূর্ত উপহার দেওয়ার জন্য। হে সায়েম, হে রোজাদার, রব তোমার জন্য প্রতিদান লুকিয়ে রেখেছেন, বুঝিয়ে দিয়েছেন তা হবে বিশেষ কিছু। এসো না তবে যত্নশীল হই নওয়াফিলের প্রতি, তাহাজ্জুদ, ইশরাক, চাশত, আওয়াবিন, তারাবিহের প্রতি। সওয়াবের খাজান জমাতে জমাতে সে মধুর অপেক্ষায় কেটে যাক না আমাদের জীবনের একটি দুটি অনেকগুলো রমাদান, যদি বেঁচে থাকি।